আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাক করে স্বাগতম। মুই বরিশাল মনু, আজকে মুই আপনাকে দেখামু ছোট ছোট মিনি পুরি বানাইয়া, আর লগে বানামু তেঁতুলের একটা চাটনি। পুরিগুলো খুব খাস্তা হবে এবং খাইতে খুব সুস্বাদু হবে এই চাটনিটা দিয়া। এই লাগে মুই প্রথমে নিছি মেজারমেন্ট কাপের উঁচা উঁচা এক কাপ আটা নিছি, দিছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিছি একটুখানি চিনি, দিয়ে দিছি এক এক চা চামচ সুজি। সুজিটা দিলে পুরিটা খুব খাস্তা হবে। আর দিয়ে দিছি সয়াবিন তেল। এখন সবগুলো ভালো হলে মুই এককাল মিলাই নিমু, সুন্দর মতো মিলাইয়া, এই যে একেবারে ডললে ডললে মিলাইয়া সব এককাল সুন্দর মতো মিলাই নিয়ে মুই অল্প অল্প পানি দিয়া হ্যাঁ এরপর গিয়ে মুই একটা ডো বানাই নিম। আপনারা অল্প অল্প পানি দিবেন, আবার জব করে পানি দিয়ে সেই এককালে চিতই পিঠে গোলার নান বানাইয়ে লাইন না, বুঝছেন? এরকম অল্প অল্প পানি দিয়ে একটু ডো বানাইয়ে নেবেন। এখন ওই ডোডু করে মুই একটু রেস্টে রেখে দিলাম দশ মিনিটের লগি। খুলে মুই একটুখানি তেঁতুল কান ট্যাঙ্গা কন সেই একটু পানি দিয়ে মুই ভিজেই থুয়ে দিলাম। এদিকে মুই আলু হেজদো করে রাখছি আগে, এই আলু হেজদো মুই এই যে করে নিলাম, ইয়া ইয়া দিয়া কাটতে নিলাম, মানে কলিয়ে নিলাম। এগুলো কোনো সিদ্ধ আলু, আপনারা আবার বুঝছেন না যে কাঁচা আলু, এখন সিদ্ধ আলু। দিয়ে দিছি লগে আপনার ওই যে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। আপনারা বেরেস্তা দিয়েই বানানোর চেষ্টা করবেন। আর এই যে ম্যাগি মশলাটা দিবেন, তাহলে একসের মজা লাগে খাইতে, বুঝছেন? এই যে মুই সব কিছু ঝাঁকা নাকা করে একটা মাখি নিবো, একটা সুন্দর মতো মাখি নিছি। এই দেখেন কি সুন্দর ভর্তাটা হয়েছে, বুঝছেন? এই এখন ওই ট্যাঙ্গা ডুব মানে তেঁতুল ডুব এককাল কসলাই কসলাই মাখিয়ে এই এর কোনে কাকটুক মুই ছাড়াই নুম, মানে তেঁতুলের গোলা ডুক মুই ছাড়াই নুম। এই যে এখন মুই তেঁতুলের গোলা ডুক মুই সেকে নিলাম, বুঝছেন? আর মুই এই সেকে নিয়া এখন আলা চুলাই দিয়ে জাল দিম, বুঝছেন? এইটুকু হইছে মোর তেঁতুলের কাক। এখন একটু চুলার মধ্যে একটু কড়াই দিয়ে এর মধ্যে এই যে গোলা ডুক দিছে, আর দিয়ে দিছি চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন এই যে জাল দিয়ে নেব, মানে ভালো হয় একটু জাল হয়ে গেলে ফুটতে উঠলি এলাম, ওই উঠেই এলাম। একটুখানি দিয়ে দিছি হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দিই মরিচের গুঁড়ো। এগুলো সব দিয়ে ভালো একটু মানে ফুটতে উঠলেই তারপরে আমি উঠেই এলাম। এই যে মরিচের গুঁড়ো দিছি, এখন ভালো করে টক বগাইয়ে যে ফুটতে উঠবে সেই পড়বে মুই মুই উঠেই থুয়ে দেবো। এই যে হয়ে গেছে এই তেঁতুলের আমার। এখন লইছি মুই ধনিয়া জিরা আর মিষ্টি জিরা, আপনারা ময়ূরী কন যখন এগুলোর বাজ্যে নিয়ে বাটতে লোম, বুঝছেন? এই যে এখন ওই তেঁতুলের কাকের মধ্যে মুই দিয়ে দিলাম আর কাঁচা মরিচ, আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, আর ওই যে এখন মশলাটা বানাইছি এই মশলা দিয়ে দিছি, আর দিয়ে দিছি চিলি ফ্লেক্স। এখন দিয়ে এগুলো সুন্দর মতো মুই মাখিয়ে নিছি। এই যে কি সুন্দর হয়েছে দেখছেন রং, আর খাইতেও জম্মের মজা হয়েছে।
এখন এই যে আডা ডুক মুই ভালো রাতটুকুখানে মাইকিলাম, মাইকে এখন এই যে মেজারমেন্ট ছোট্ট চামচ দিয়ে হ্যাঁ মুই এক সাইজে কাল গুডু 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 সবগুলো কাটতে লইছি, বুঝছেন? মানে লাত দিয়ে বানাইলে একটু ছোট বড় হইতে। এখন এই যে তেল দিয়া হ্যাঁ আমি জাকা নাকা হরে মাইকে লইছি, একটু তেল দিয়ে মাইকে লইবেন, আপনারাও এরকম তেল দিয়ে মাইকে লইবেন। এখন এই যে একটু চাপি চাপি হয় গোল্লা গোল্লা বানাইয়া হ্যাঁ এরপর গিয়ে এই যে গোল্লা নান হয়ে গেছে। এখন এই যে থুইয়া এখন এই ভালো একেবারে করিলাম, ছড়াইলাম, মানে পুরীর নিয়ে আনে এখন এই বানাই লইছি চাপি চাপি। এর মধ্যে এই যে আলু ভর্তা দিয়ে দিছি, বুঝ আলু ভর্তা দিয়ে এরপর গিয়ে ভালো হরে এই যে দেখেন কেমন আটকাই দেবেন, এইরকম আপনারাও এরকম আটকাই দেবেন, বুঝছেন? আর নাইলে ফাটতে তেলে দিলে ফাটতে একেবারে ভিতরে ওই আলু ভর্তা বেরিয়ে যাবেন, বুঝলেন? কারণ এইভাবে গেম চাপে চেপে চাপে চেপে বানাইবেন। এই যে এত বেলুন লাগে না, হাত দিয়ে চাপে চেপে বানাইলেই হয়। এখন মুই সবগুলো এইরকম চাপে চেপে বানাইয়া এইরকম ওই যে ধুয়ে দিয়েছি, ধুয়ে দেবো, বুঝছেন? মানে একেবারে এরকম বানাইবেন। আপনারা যে যেখান থেকে আমার রেসিপিগুলো দেখেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন সবাই আপনারা আমাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনারা সাপোর্ট দিবেন আমাকে। আপনাদের সাপোর্টই আমি এগিয়ে যাব এবং নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আপনাদের সামনে আমি হাজির হব। এখন এইভাবে আমি সবগুলো বানাই নিয়েছি, দেখছেন? এই এখন বানাই নিয়ে এই যে চুলায় তেল দিছি, একটা তাওয়া এই পাতিল দিয়া মানে কড়াই দিয়ে, কড়াইয়ের মধ্যে এই যে তেল দিছি। তেলটা একেবারে বেশি প্রথমেই বেশি গরম হবেন না, হ্যাঁ করলে ওই পুরি ফলবে না, এটা খেয়াল রাখবেন। তেল একটা গরম টকবগান্য পোড়া তেলের মধ্যে কোনো সময় পুরি দেবেন না, হলে পুরি ফুলবে না, না হালকা গরম তেলের ভিতরে পুরি দিয়ে দেবেন। এই যে হ্যাঁ দেখছেন, এই দেখেন মোর পুরিগুলো ফুললে দেন কেমনে একেবারে, এই দেখছেন ফাটতে উঠছে ফুললে, কি সুন্দর ফুলছে দেখছেন। এখন এই যে একেবারে লাল লাল করে খাস্তা করে ভাজবেন, চুলাটা একটু কমাই লইবেন হেকেলে, বুঝছেন? আনাইল গুলো উপর দিয়ে দেখা গেছে ওইবার মসমস হইবে না, একেবারে খাস্তা হইবেন। এই যে দেখেন কি সুন্দর হয়ে ভাজছি, সব পুরিগুলো মুই ভাজছি আনছি, বুঝছেন? এখন এই যে এই দেখেন, এখন এই মোর পুরিগুলোর চেহারা দেখেন যে কি ডহের হয়েছে, কি সুন্দর হয়েছে, দেখছেন? এককাল মস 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 হয়ে, এই দেখছেন একটা মসরাই ভেঙে গেছে। এখন আপনারা এমনি খালিও খাইতে পারবেন, টমেটো সস দিয়েও খাইতে পারবেন, আর আমি যে চাটনিটা বানাইছি এইটা দিয়ে খাইতে তো সেই লাগে, একসের মজা লাগে। আপনারা এইরকম খাইয়ে দেখবেন বানাইয়া, খাইতে কিন্তু খুবই ভালো লাগে, দেখছেন?